আগরতলা শহরতলীর মধ্যে সবচেয়ে বড় সবজির বাজার হলো কালীবাজার। বামুটিয়া, মোহনপুর, বরজলা, খয়েরপুর বিধানসভা থেকে শুরু করে ত্রিপুরার বহু জায়গা থেকে সবজি বিক্রেতারা আসে কালীবাজার সবজি বিক্রি করার জন্য। পাশাপাশি বিভিন্ন বাজারে খুচরো বিক্রি করার জন্য সবজির পাইকাররা আসেন কালীবাজারে। সকাল থেকে শুরু হয় ক্রেতা বিক্রেতাদের ভিড়। সবজির সঙ্গে অন্য লোকেও আসেন বাজারে। কৃষকদের জন্য সবজির শেড থাকলেও বেশি কৃষক জড়ো হওয়ার ফলে রাস্তায় সবজি বিক্রি করতে হচ্ছে। এতে করে যানজট সৃষ্টি হচ্ছে। যানজটের কারণে ক্রেতা বিক্রেতা পথচারীদের ভীষণ অসুবিধা হচ্ছে। প্রশাসন নির্বিকার, কোনো হেলদোল নেই। শাসক দলীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে প্রশাসনের কোনো নজর নেই। ফলে জনদুর্ভোগ চরমে। সাধারণ ক্রেতা বিক্রেতাদের দাবি, প্রশাসন দৃষ্টি দিয়ে এই সমস্যার সমাধান করুক। কৃষিমন্ত্রী কথায় কথায় বলে থাকেন, অন্নদাতা হলো কৃষক। আজকে অন্নদাতাদের কি অবস্থা? সকালবেলা মন্ত্রী বাহাদুর যদি কালীর বাজার পরিদর্শন করেন তবে দেখতে পারবেন।
আমরা এনো প্রায় 3 থেকে 4 হাজার কৃষক আছে এই কালীবাজার বামুটিয়া পুরা মিলাইয়া। দেখা যাইতেছে এই রাস্তাটা একবার জাম, আমরা মাল বেচতে পারি না, বরং জাম লাগিয়া থাকে। এই জামের কারণে মালের রেট দিন দিন নেমা যাইতেছে গা। কৃষকরা একদম বিনা পয়সাতে মাল বেচা অনেক সময় যাওয়ান লাগে এই জামের কারণে। একটা এই কারণটা হয়েছে মেন হচ্ছে জামের কারণে। পাইকারে মাল জমাইলা, জমাইয়া সুবিধা ইয়ে করে, আর আমরা কৃষক যারা আছি সবে মাইর খা। একটা মাত্র কারণ এই জামটা। এই জামটা যদি কিছু করে সরকারে, রাস্তাটা যদি ইয়ে করে, তাহলে খুবই আমরা একটু উপকৃত হব।
আমরা প্রত্যেকদিন কালীবাজার মাল নিয়ে আনার পরে জায়গা অনেক শর্ট আছে, আমরা রোজ বৃষ্টি ঝরে।
আপনার নাম কি?
আমার নাম মনোরঞ্জন দেব।
আপনার বাড়ি?
বাড়ি সাতডিবিয়া।
আপনি কি কি সবজি নিয়ে আসেন?
আমার ডেলি মরিচ, কাঁচা লঙ্কা আর হলো ঢেঁড়স। আমরা এই রাস্তা ভিতরে সবজি বিক্রি করার অনেক কষ্ট। এদিকে আমরা সরকারের কাছে আমরা আবেদন যে আমরা একটা ব্যবস্থা করে দিত।